তোমরা নিশ্চয়ই মাকড়সার জাল দেখেছ। অনেক সময় এই জাল খালি চোখে দেখা যায় না, শুধুমাত্র মাঝখানে অবস্থিত মাকড়সাটিকে দেখা যায়। অপেক্ষাকৃত ছোট পোকারাও এই জাল দেখতে না পেয়ে এই জালে আটকে যায় এবং মাকড়সা তাকে নিজের দিকে টেনে আনে। ঠিক সেভাবেই গ্রহ, নক্ষত্র বা যে কোনো ভর বিশিষ্ট বস্তু তার চারিদিকে এরকমই অদৃশ্য জালের সৃষ্টি করে, যা সেই জালে আসা অন্য অপেক্ষাকৃত ক্ষুদ্র বস্তুকে নিজের দিকে টেনে নিয়ে আসে। এই অদৃশ্য জালকে বলা হয় গ্র্যাভিটেশনাল ফিল্ড বা মহাকর্ষীয় বলক্ষেত্র। বলক্ষেত্রটি অদৃশ্য হলেও এর কেন্দ্রে অবস্থিত গ্রহ বা নক্ষত্রটি দৃশ্যমান থাকে। এই বলক্ষেত্রের প্রভাব গাণিতিকভাবে অসীম পর্যন্ত বিস্তৃত হলেও বাস্তবে নির্দিষ্ট দূরত্ব অবধি এদের প্রভাব থাকে। মনে করি পৃথিবীর চারিদিকে এই ছবির মতো একটি অদৃশ্য ক্ষেত্র ছড়িয়ে রয়েছে। অপেক্ষাকৃত কোনো ছোট বস্তু এই ক্ষেত্রের প্রভাবে পড়লে বস্তুটি একটি বল অনুভব করে, যা তাকে পৃথিবীর দিকে আকৃষ্ট করে। এই বলের মান ওই বলক্ষেত্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন হয়। বস্তু দ্বারা অনুভূত এই বলের মাপকাঠিকে ক্ষেত্রটির ওই স্থানের ক্ষেত্র প্রাবল্য বলে। ব্যাপারটা আরও একটু ভালো করে বোঝা যাক। সংজ্ঞা অনুযায়ী মহাকর্ষ ক্ষেত্রের কোনো এক বিন্দুতে একটি একক ভর রাখলে সেই একক ভরটি যে আকর্ষণ বল অনুভব করে তাকে ওই বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বলে। ধরি এম ভরের একটি বস্তুকে পৃথিবীর বলক্ষেত্রের কোনো একটি বিন্দুতে আনার দরুন সেটি এফ মহাকর্ষ বল অনুভব করছে। সুতরাং একক ভরের একটি বস্তু ওই বিন্দুতে এফ বাই এম বল অনুভব করবে। সুতরাং ওই বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য বা ইন্টেন্সিটি হবে E is equal to F by M. আমরা জানি এই বলের মান হবে ওই বস্তুটি ও পৃথিবীর মধ্যের মহাকর্ষ বল। সুতরাং F is equal to G M M by R square, যেখানে জি হলো সার্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, এম হলো পৃথিবীর ভর এবং আর হলো পৃথিবীর কেন্দ্র থেকে ওই বিন্দুর দূরত্ব। অতএব ওই বিন্দুতে মহাকর্ষীয় ক্ষেত্র প্রাবল্য হবে E equal to F by M বা G M M by R square by M.
বা জিএম বাই আর স্কোয়ার। এই জিএম বাই আর স্কোয়ার অংশটা কোথাও একটা দেখেছি কি আগে? হ্যাঁ, নিশ্চয়ই দেখেছি। আসলে জিএম বাই আর স্কোয়ার পৃথিবীতে অভিকর্ষজ ত্বরণের সমান, মানে small g is equal to GM by R square. অর্থাৎ আমরা পাই E is equal to small g। তার মানে পৃথিবীর মহাকর্ষীয় বলক্ষেত্রের কোনো এক বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য
ই এর মান জি এর মানের সাথে সমান।
এই শেষ উক্তিটিকে আরও একভাবে প্রমাণ করা যায়। পৃথিবীর মহাকর্ষীয় বলক্ষেত্রের মধ্যে কোনো একটি বিন্দুতে একটি এম ভরের বস্তু যে আকর্ষণ বল অনুভব করবে তা হলো বস্তুটির ওই স্থানে ওজনের সমান। অতএব ওই বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য হবে E is equal to F by M বা E is equal to M G by M বা E is equal to small g। E equal to F by M সমীকরণ থেকে বুঝতে পারছি ক্ষেত্র প্রাবল্যের একক হবে নিউটন পার কেজি। ক্ষেত্র প্রাবল্যের মাত্রা হবে M to the power one, L to the power one, T to the power minus two by M to the power one, অর্থাৎ L T to the power minus two, অর্থাৎ ত্বরণের মাত্রা। যেহেতু বল একটি ভেক্টর রাশি, ক্ষেত্র প্রাবল্য একটি ভেক্টর রাশি, কিন্তু এর দিক কি? ভেক্টর রাশির দ্বারা প্রকাশ করলে আমরা পাই E vector is equal to F vector by M, অর্থাৎ মহাকর্ষ বলের দিকই হবে ক্ষেত্র প্রাবল্যের দিক। আমরা জানলাম মহাকর্ষীয় বলক্ষেত্র হল বস্তুর চারিদিকে ছড়ানো এমন এক অদৃশ্য অঞ্চল যার মধ্যে অপর কোনো বস্তু এলে বস্তুটি একটি আকর্ষণ বল অনুভব করে। বস্তুর ভর যত বেশি হয় তার ক্ষেত্র তত বেশি ব্যাপ্ত হয়। যেমন পৃথিবীর মহাকর্ষীয় বলক্ষেত্রের প্রভাবে চন্দ্র পৃথিবীকে প্রদক্ষিণ করছে। সূর্যের ভর পৃথিবী অপেক্ষা অনেক বেশি হওয়ায় তার ক্ষেত্র আরো অনেক দূর অবধি প্রসারিত, যার প্রভাবে নটি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে। সূর্যের ক্ষেত্র প্রাবল্য অনেক বেশি হওয়ার জন্য অন্যান্য নক্ষত্রের সাথেও সংহতি বজায় রাখে আমাদের সূর্য তথা সৌরমণ্ডল। ক্ষেত্র প্রাবল্য ছাড়াও আরেকটি প্যারামিটার খুবই গুরুত্বপূর্ণ, মহাকর্ষীয় স্থিতিশক্তি। আমরা জানব, দেখতে থাকুন।